হ্যালো, সবাই কেমন আছো? আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে জন্মাষ্টমী, সকলকে জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। সবার দিনটি আজকের ভালো কাটুক। তো আমার জন্মাষ্টমীর সকাল শুরু হচ্ছে এখান থেকে। তো আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তাই জন্য বাজারঘাট করতে সকালের যেটা আজকেই কিনতে হবে সেগুলো কেনাকাটি করতে একটু দেরি হয়ে যাওয়ার জন্য পুজো করতে একটু দেরি হয়ে গেছিলো। তো আমি সকালে গোপালকে স্নান করিয়ে কি সুন্দর করে সাজিয়ে আসনে বসিয়ে দিয়েছি। তোমরা কীরকম লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এরপরে আমি ভেবেছিলাম নিজে হাতে করে একটু মালপোয়া আর মোহনভোগ করে দেবো, সুজির মোহনভোগ যেটাকে বলা হয়। তো তার প্রিপারেশন নিয়েই শুরু হয়ে গেল। আর এই দেখো, কথা বলতে বলতে আমার মালপোয়া তো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ারও করলাম। আর এদিকে সুজির মোহনভোগের চলছে প্রসেসিং। আর মোহনভোগটা কিছুই না, একটু কিছু জিনিস অন্য সুজির মতো করে করতে হয় না, একটু অন্যভাবে করতে হয়, সেজন্য এটার নাম মোহনভোগ সুজির। আর আমরা সাধারণভাবে যেরকম সুজি খেয়ে থাকি সেটা আলাদাভাবে হয়, একটু আলাদা আছে, সেরকম কিছু পার্থক্য নেই। তো যাই হোক, দেখো আমার কথা বলতে বলতে ভোগও সাজানো হয়ে গেছে। আসনে সমস্ত ঠাকুর দেবতাকে আমি সামনে দিয়ে দিয়েছি। আর এবার আমি পুজোতে বসলাম। তো এখন বাজে ঘড়িতে প্রায় দুপুর 2টোর উপরেই বাজে। তো আমার সমস্ত কিছু এখন কমপ্লিট হলো। একা হাতে সকাল থেকে করতে একটু ওই জন্য দেরি হয়ে গেছিলো। তবে আমি আগের বছরও, আমাদের বাড়িতেও যেহেতু গোপাল থাকে, সেজন্য আমি আগের বছরও বাড়িতে করেছিলাম, তাই কিন্তু এরকমভাবে করিনি, একটু হয়তো হাতে হাতে করেছিলাম। তো আমার একটু অভ্যাস আছে এগুলোতে, তাই জন্য আমার খুব একটা অসুবিধা হয়নি। তো তোমাদের সাথে তাই ভাবলাম যে ছোট্ট করে শেয়ার করি যে আমার বাড়িতে আজকে আমি আমার জন্মাষ্টমীটা, আমার গোপালের জন্মদিনটা কিভাবে কাটালাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো তোমরা পুজো দেখতে থাকো।
আরামে বসে হয়, আরামে রয়েছে।
আচ্ছা, সেলফি মোডে ভিডিওটা শ্যুট করার জন্য না আমার মনে হচ্ছে আমি সব কিছু বাঁ হাত দিয়ে করছি, তো তোমরা এটা বুঝতে ভুল করতে পারো, তাই বলে দিলাম জিনিসটা, আমি ক্লিয়ার করে দিলাম। আর আমার পুজো প্রায় শেষ। এবার আমি অষ্টোত্তর শতনাম পাঠ করবো আর কৃষ্ণের নাম সংকীর্তন একটু পাঠ করব, করলে আমার পুজো সমাপ্তি হয়ে যাবে। ভোগ নিবেদন করা হয়ে গেছে, আরতি করা হয়ে গেছে। তো চলো, কী কী ভোগে দিয়েছি তোমাদের সাথে একবার আরেকবার শেয়ার করে নিই। মালপোয়া দিয়েছি, মোহনভোগ দিয়েছি, 5 ফল দিয়েছি, 5 রকম মিষ্টি, ক্ষীর, মাখন, নাড়ু, লাড্ডু, মানে যা যা গোপালের প্রিয় মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি যতটুকুনি আমার মধ্যে কুলিয়েছে আর কি। আর এই যে আমাদের গোপাল, তাকে আজকে সমস্ত নতুন জামা কাপড় পরিয়ে আমরা সাজিয়ে তুলেছি নতুনভাবে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু বলো কীরকম লাগছে। আর তালের বড়া বাড়িতে করা নয়, সেটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছে মামুনি, কারণ তালের বড়া বাড়িতে ভাজতে নেই, যেহেতু বিয়ের প্রথম বছর তালের বড়া খেতেও নেই ভাজতেও নেই, সেজন্য। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই সমাপ্তি করছি। আমার পুজো শেষ, প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে, আর নিজেও একটু প্রসাদ মুখে দিয়ে নিয়েছি। আর এখন বেড কাভারটা চেঞ্জ করছি, কারণ সকাল থেকে টাইম পাইনি চেঞ্জ করার, তো বেড কাভারটা চেঞ্জ করে নিই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, নেক্সট ব্লগের জন্য তোমরা ওয়েট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে। টাটা।
আরেকটা বল কোথায় গেল? বন্ধ কর, বন্ধ কর।